নমস্কার, আমার গল্প পাঠ আসরে আপনাকে স্বাগত। আজ আমি পড়ে শোনাচ্ছি অবনীন্দ্রনাথ ঠাকুরের কিশোর রচনা সমগ্র থেকে একটি গল্প, ভূত পত্ রীর দেশ। মাসি পিসি বনগাঁ মাসি বনের ধারে ঘর, কখনো মাসি বলেন না যে খই মোয়াটা ধর। কিন্তু এবারে মাসি পিসি দুজনেই ডেকেছেন। আগে মাসির বাড়ি এসেছি পালকি চড়ে, সেখানে মোয়া খেয়ে পেট ধামা করেছি। এখন পালকিতে শুয়ে পিসির বাড়ি চলেছি। মাসি চাদরের খুঁটে খই বেঁধে দিয়েছেন পথে জল খেতে, হাতে একগাছা ভূতপত্রী লাঠি দিয়েছেন ভূত তাড়াতে, এক লণ্ঠন দিয়েছেন আলোয় আলোয় যেতে। হুম্পা হুমা পালকি চলেছে বনগাঁ পেরিয়ে, ধপড় ধাঁই পালকি চলেছে বনের ধার দিয়ে। মাসির গহর ছাড়িয়ে ভূতপত্রের মাঠ ভেঙে পিসির বাড়িতে। পিসির দেশে কখনো যাইনি, শুনেছি পিসি থাকেন তেপান্তর মাঠের ওপারে সমুদ্রের ধারে বালির ঘরে। শুনেছি পিসি কাঁকড়া খেতে ভালোবাসেন, কিন্তু লোক তো পিসির বাড়ি যায় কত। যে ভূতপত্রের মাঠ দেখেই ভয় হয়। এই মাঠ ভেঙে দুপুর রাতে পিসির বাড়ি চলেছি, চলেছি তো চলেইছি। হুইয়া মারি খপরদারি, বড়া ভারী খপরদারি। মাঠের মাঝে একটা শেওড়া গাছের ঝোপ, অন্ধকারে কালো বেড়ালের মতো গুঁড়ি মেরে বসে আছে। তারই কাছে ঘোড়ার গোড়, তারপরেই তেপান্তর মাঠ। হাটের বাট ওই শেওড়াতলা পর্যন্ত, তারপরে আর হাটও নেই বাটও নেই, কেবল মাঠ ধুধু করছে। এই শেওড়াতলায় পালকি এসেছে কি আর যত ঝিঁঝি পোকা তারা বলে উঠেছে, চললে বাঁচি চললে বাঁচি। কেন রে বাপু, একটু না হয় বসেছি, তাতে তোমাদের এত গায়ের জ্বালা কেন? চললে বাঁচি, চলতে কি আর পারি রে বাপু? অমনি ঝিঁঝি পোকার সর্দার দুই লম্বা লম্বা ঠ্যাং নেড়ে বলছে, ওই আসছে চিচি ঘোড়া, চেঁ চেঁ। ফিরে দেখি গোড়ের ভেতর থেকে ঘোড়া ভূত মুখ বার করে পালকির দিকে টকটমট করে তাকাচ্ছে। ওঠারে পালকি, পালারে পালা, আর পালা, ঘোড়া ভূত তাড়া করেছে। ঘাড় বেঁকিয়ে নাক ফুলিয়ে আগুনের মতো দুই চোখ পাকিয়ে। ভয় তখন ভূতপত্রীর লাঠির কথা ভুলে গেছি, কেবল ডাকছি, জগবন্ধু রক্ষে করো, মাসিকে বলে তোমায় খইয়ের মোয়া ভোগ দেব।
বলতেই আমার খুঁটে বাঁধা খইগুলি রাস্তায় ছড়িয়ে পড়েছে। মাসির বাড়ির খই জুঁই ফুলের মতো ফুটন্ত ধপধপ করছে খই, রাস্তা যেন আলো করে। ঘোড়া ভূত কিসে লোভ সামলাতে পারে, খই খেতে অমনি দাঁড়িয়ে গেছে। বেচারা ঘোড়া ভূত খই খেতে মুখটি নামিয়েছে কি, অমনি তার ভুতুড়ে নিঃশ্বাসে খইগুলি উড়ে পালাচ্ছে। যেমন খইয়ের কাছে মুখ নেওয়া, অমনি খই উড়ে পালায়। খইও ধরা দেয় না, ঘোড়াও ছাড়তে চায় না। ঘোড়া ভূত চায় খই খাই, আর খই কিন্তু উড়ে উড়ে পালায়। ঘোড়া চলেছে খইয়ের পিছে, খই উড়েছে বাতাসের আগে। আমি চলেছি পালকিতে বসে ঘোড়া ভূতের ঘোড়দৌড় দেখতে মুখ বাড়িয়ে। কখন যে মাঠে এসে পড়েছি মনেই নেই। সেখানটায় বড় অন্ধকার, বড় হাওয়া, যেন ঝড় বইছে। মাসি দেওয়া একটি লণ্ঠনের মিটমিটে আলো অনেকক্ষণ নিভে গেছে। অন্ধকারে আর ঘোড়াও দেখা যায় না, খইও চেনা যায় না। বেহারাদের বলি আলো জ্বালো, কিন্তু হাওয়ার কথা উড়ে যায়, কে শোনে কার কথা। এমন হাওয়া তো দেখিনি। আমার ভূতপত্রীর লাঠিটা পর্যন্ত উড়ে পালাবার জোগাড়। লণ্ঠনটি তো গেছে, শেষে লাঠিটাও যাবে। আচ্ছা করে লাঠি ধরে বসে আছি। বাতাসের জোর ক্রমেই বাড়ছে। সর্বনাশ, এই যে দেখছি বীর বাতাস, এ বাতাসের মুখে পড়লে তো রক্ষে থাকবে না। পালকি শুদ্ধ আমি, আমার লাঠি, আমার ছাতা, ধুতি, চাদর, পোঁটলা পুঁটলি, বিছানা, বালিশ, কাগজের টুকরোর মতো কোথায় উড়ে যাবে তার ঠিকানা নেই। পথে জল খেতে দুমুঠো খই ছিল, তা তো ঘোড়া ভূতের সঙ্গে কোথায় উড়ে গেছে। শেষে বীর বাতাসে আমিও উড়ে যাব নাকি? শীতেও কাঁপছি, ভয়েও কাঁপছি। পালকি ধরে বীর বাতাস এক একবার ঝাঁকানি দিচ্ছে আর হাঁক দিচ্ছি, সামাল সামাল। ভয়ে জগবন্ধুর নাম ভুলে গেছি। পালকিখানা ছাতার মতো বেহারাদের কাঁধ থেকে উড়ে আমাকে শুদ্ধ নিয়ে গড়াতে গড়াতে চলেছে। পেছনে ধর ধর করে পালকি বেহারাগুলো ছুটে আসছে। একটা বুড়ো মনসা গাছ, মাথায় তার হলদে চুল, বড় বড় কাঁটার বড়শি ফেলে বালির ওপর মাছ ধরছিল। মনসা বুড়োর ছিপে মাছ তো পড়ছিল কত, কেবল রাজ্যের খড় কুটো আর পাখির পালক হাওয়ায় ভেসে এসে বুড়োর বড়শিতে আটকা পড়ছিল। এমন সময় আমার চাদরখানা গেল বড়শিতে গেঁথে। আর যাব কোথা, পালকি শুদ্ধ বালির ওপর উল্টে পড়েছি। বেহারাগুলো একবার আমাকে ছাড়াবার জন্য পালকির ডান্ডা ধরে আমার চাদরটা ধরে টানাটানি করলে, কিন্তু বাতাসের চোটে কোথায় উড়ে গেল আমার সে উড়ে বেহারার ছটা, তাদের আর টিকিও দেখা গেল না।
মনসা বুড়োর হাসি দেখে কে, ভাবলে মস্ত মাছ পেয়েছি, কিন্তু আমার হাতে ভূতপত্রীর লাঠি আছে তা তো বুড়ো জানে না। লাঠি দিয়ে যেমন বুড়োর গায়ে খোঁচা দেওয়া, অমনি ভয়ে বুড়োর রক্ত দুধ হয়ে গেছে। সে তাড়াতাড়ি আমাকে ছেড়ে দিয়েছে। পালকিটা ঠেলে তুলে বিছানাপত্তর পোঁটলা পুঁটলি যা যেখানে পড়েছিল গুছিয়ে নিয়ে চুপটি করে বসে আছি, কখন বেহারাগুলো ফিরে আসে। মনসা বুড়োর গা বেয়ে দরদর করে সাদা দুধের মতো রক্ত পড়ছে। সেও কোনো কথা বলছে না। আমিও সাদা রক্ত দেখে অবাক হয়ে চেয়ে আছি। বুড়ো খুব রেগেছে, তার গায়ের সব রোঁয়াগুলো কাঁটার মতো সোজা হয়ে উঠেছে। অনেকক্ষণ গোঁ হয়ে বসে থেকে মনসা বুড়ো আমার দিকে চেয়ে বলছে, দেখছো কি, বড় আমোদ হচ্ছে না? বুড়ো মানুষের গায়ে খোঁচা দিয়ে রক্তপাত করে আবার বসে বসে তামাশা দেখছো, লজ্জা নেই? যাও না, ছাড়া পেয়েছো তো নিজের কাজে যাও না। আমি বললুম, যেতে পারলে তো, পালকি বেহারা যে নেই, তারা আসুক তবে যাব। শুনে বুড়ো হো হো করে হেসে উঠল। কেন, পা নেই নাকি? হেঁটে যেতে পারো না, নবাব হয়েছে ও? আমার ভারী রাগ হলো। বুড়োর বড়শির আঁচড়ে দুই পা ছিঁড়ে তখন আমার ঝরঝর রক্ত পড়ছে। আমি রেগে বললাম, পা দুটো কি আর রেখেছ? আঁচড়ের চোটে দফা শেষ করেছ যে, লেগেছে নাকি? বলে বুড়ো খানিক চুপ করে বলে, একটু দই দাও, সেরে যাবে। আমি বললুম, এই মাঠের মধ্যে দই? তামাশা করছো নাকি? আচ্ছা, তবে খানিক তেঁতুল বাটা হলেও চলতে পারে। আমার হাসি পেল, নিশ্চয়ই বুড়োটা ঘুমের ঘোরে স্বপন দেখছে। বলি, ও দাদা, এখানে তুমি ছাড়া তো গাছ দেখছি নে, আর একবার লাঠির খোঁচা দিয়ে তোমার গা থেকে দুধ বার করে দিয়ে দই পাতবো নাকি? বলেই ভূতপত্রী লাঠিটা যেমন একটু বাগিয়ে ধরেছি, অমনি বুড়ো বলছে, রহ রহ করো কি দাদা, বুড়ো মানুষ কখন কি বলি, রাগ করো না। আমরা মনসা দেবীর বরে চিরকাল নানা রকম স্বপন দেখি, এইখানটিতে কতকাল যে বসে আছি তা ঠিক নেই। ছিপ নিয়ে মাছ ধরছিলাম জলের ধারে, আজ সে কত কালের কথা। সে নদী শুকে জল সরে চড়া পড়ে গেছে, কিন্তু এখনো ঝোঁক কাটেনি। মনে হচ্ছে নদীর ধারেই বসে মাছ ধরছি। আমার বেশ মনে পড়ছে এইখানে এক ঘর গয়লা থাকতো, আর ঠিক তাদের ঘরের কোণে একটা মস্ত তেঁতুল গাছ ছিল। এখন তবে সেগুলো গেছে। বলেই বুড়ো ঝিমিয়ে পড়ে দেখে আমি তাকে জাগিয়ে দিয়ে বললুম, আচ্ছা দাদা, ওই যে ঘোড়া ভূত আর ঝিঝি পোকা দেখে এলুম, ওদের কথা তুমি কিছু জানো কি?
জানি বই কি, ওরা তো সেদিনের ছেলে বলেই বুড়ো গল্প শুরু করলে। দেখো, এই পৃথিবী তখন সবে তৈরি হয়েছে। আমাদের মতো দু চারটি গাছ ছাড়া পৃথিবীতে আর কেউ নেই। নদী নেই, পাহাড় নেই, এমনকি বাতাসের শব্দটি পর্যন্ত নেই। কেবল বালি ধুধু করছে, ঠিক এই জায়গাটির মতো। আমার তখন সবেমাত্র কচি কচি দুটি কাঁটা বেরিয়েছে, ছোট ছেলের কচি কচি দুটি দাঁতের মতো। সেই সময় তারা গান বড় ভালোবাসে। তারা দেখতে অনেকটা মানুষের মতো, কিন্তু ফড়িংগুলোর মতো তাদের ডানা আছে, পাখিগুলোর মতো পা। ঝাঁক বেঁধে তারা আমাদের কাছে উড়ে এসে বসলো আর গান গাইতে আরম্ভ করলো। আকাশ বাতাস তাদের গানের সুরে যেন বেজে উঠল। সে যে কি চমৎকার তা তোমাকে আর কি বলবো। আমরা তার আগে শব্দও শুনিনি, গানও শুনিনি। আনন্দে যেন শিউরে উঠলুম। বালি ঠেলে যত গাছ, যত ঘাস মাথা তুলে কান পেতে সেই গান শুনতে বেরিয়ে এলো। পৃথিবীর ভেতর থেকে পাহাড়গুলো গা ঝাড়া দিয়ে উঠে এলো। পাহাড়ের ভেতর থেকে নদীগুলো ছুটে ছুটে বেরিয়ে এলো। গান শুনতে শুনতে, দেখতে দেখতে আমরা বড় হয়ে উঠলুম। কিন্তু যারা গান গাইতে এলো, কি খেয়ে তারা বাঁচে? পৃথিবীতে তো তখন ফুলও ছিল না, ফলও ছিল না, ছিল কেবল আমাদের মতো বড় বড় গাছ, কাঁটা আর লতা আর পাতা। নদীতে মাছও ছিল না, আকাশে পাখিও ছিল না যে তারা ধরে খায়। তবু তারা অনেক দিন বেঁচে ছিল কেবল গান গেয়ে। একদিন হঠাৎ শুনি যে গান বন্ধ হয়ে গেছে। তারা সবাই মরে গেছে শুকনো পাতার মতো। তাদের সোনার ডানা বাতাসে উড়ে এসে আমাদের গায়ে বিঁধতে লাগলো, কিন্তু তাদের গানের সুর আর শোনা গেল না। তারপর পৃথিবীতে অনেক দিন আর কোনো সাড়া শব্দ নেই। কেবল দেখছি একদল কারা জানি না, দেখতে অনেকটা মানুষ আর ঘোড়ার মতো, এদিকে ওদিকে চারদিকে ঘুরে বেড়াচ্ছে। তাদেরই খুঁজে খুঁজে যারা গান গাইতে এসেছিল। ক্রমে দেখি তারাও মরে গেছে। পৃথিবীতে আর তখন কিছু চলে বেড়াচ্ছে না, গান গাইছে না, কেবল গাছের দল আমরা চুপ করে বসে আছি। আমাদের বয়স ক্রমে বাড়ছে আর আমরা বুড়ো হচ্ছি। তখন জলে মাছ দু দু একটি দেখা দিয়েছে। আমি কাঁটার বড়শি ফেলে এক রাত্রে মাছ ধরছি। এমন সময় বলেই মনসা বুড়ো ঝিমিয়ে পড়ল। আমি যত বলি, এমন সময় কি হলো দাদা? আবার বুঝি সেই ফড়িংদের মতো মানুষগুলো ঝিঁঝি পোকা হয়ে ফিরে এসে গান গাইছে দেখলে? দেখলে বুঝি সেই মানুষের মতো ঘোড়াগুলো ভূত হয়ে অন্ধকার থেকে মুখ বাড়িয়ে তাদের গান শুনতে এলো?
বুড়োর আর কথা নেই, কেবল একবার হুঁ বলেই চুপ করলে। আমি ভাবছি দিই আর এক ঘাট লাঠি বুড়োর মাথায় বসিয়ে। এমন সময় দেখি দূর থেকে একটা আলো আসছে, যেন কে লণ্ঠন হাতে আমার দিকে চলে আসছে। একবার ভাবছি বুঝি বেহারা কজন আলো নিয়ে আমাকে নিতে এলো। একবার ভাবছি কি জানি মাঠের মাঝে আলেয়া দেখা দেয়, তাও তো হতে পারে। কিন্তু দেখলাম আলোটা এসে পালকির খানিক দূরে থামলো, আর চারটে জোয়ান উড়ে আমার পালকিটা কাঁধে নিলে। উড়েদের একেই একটু ভুতুড়ে চেহারা, কাজেই ঠিক আন্দাজ করতে পারলুম না যে তারা ভূত না মানুষ। একবার তাদের পায়ের দিকে চেয়ে দেখলুম ভূতের মতো তাদের পায়ের গোড়ালি উল্টো কিনা, কিন্তু অন্ধকারে কিছু ঠিক করতে পারা গেল না। মনসা বুড়োকে ডেকে বললুম, দাদা তবে যাচ্ছি। দাদা আমার তখন ঝিমোচ্ছেন, চমকে উঠে বললেন, যাবে নাকি? গল্পটা তো শেষ হলো না। পালকি তখন চলেছে। মুখ বাড়িয়ে বললুম, দাদা একরকম গল্পটা শেষই করেছিলে, কেবল তোমার মাথার চুল হলদে আর তোমার রক্ত সাদা কেন সেইটে বলতে বাকি রয়ে গেল। মাস্টারমশাইয়ের কাছে জেনে নিও বলেই দাদা আবার ঝিমিয়ে পড়লেন। হু হু করে পালকি আবার মাঠের দিকে বেরিয়ে গেল। একটু ভয় ভয় করছে, বেহারাগুলো মানুষ না ভূত বুঝতে পারছি না। পালকির দরজা বন্ধ করে চুপ করে বসে আছি। হঠাৎ একটা কথা মনে পড়ল, মানুষ উড়ে পালকি কাঁধে হুম্মা হুম্মা ডাক ছাড়ে, এরা তো হাঁক দিচ্ছে না। পড়েছি ভূতের হাতে, পড়েছি, আর কোনো ভুল নেই। আচ্ছা দেখা যাক, ভূতপত্রের লাঠি তো আছে, তেমন তেমন দেখি তো দু হাতে লাঠি চালাবো। ভূতপত্রীর লাঠির কথা মনে করেছি কি অমনি ধপাস করে পালকিটা তারা মাটিতে ফেলেছে। কোমরটা আবার খচ করে উঠেছে। তবে রে ভূত উড়ে আমাকে এই মাঠে একলা নামিয়ে দিয়ে পালাবে ভেবেছ? তোল পালকি, ওঠা সোয়ারি বলেই লাঠি নিয়ে যেমন তেড়ে যাব, কোমরটা আবার বেঁকে পড়ল। ভূতগুলো দেখে খিলখিল করে হেসে অন্ধকারে মাঠে কোথায় মিলে গেল। মহাবিপদ, এই রাত্রিরে মাঠের মাঝে ভূতের ভয়, বাঘের ভয়, সাপের ভয়, তার উপর কোমর ভেঙে গেল। লাঠি ধরে যে গুড়ি গুড়ি পালাবো তারও জোর নেই। মশা কাটায় পা ছিঁড়ে গেছে। দূর কর, আর ভাবতেই পারি না, যা হয় হবে বলে পালকের ভেতরে চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়লুম। খিদেও পেয়েছে, তেষ্টাও পেয়েছে। একলা থাকতে থাকতে ক্রমে ঘুম এসেছে। একটু চোখ বুজেছি কিনা বুঝেছি, অমনি খস করে একটা শব্দ হলো। চোখ চেয়ে দেখি বালির ওপরে গোটা কতক তাল গাছ উঠেছে, তাদের মাথা যেন আকাশ ঠেকেছে, আর একটা আলো ঘুরে ঘুরে সেই তাল গাছে ঠেকছে, আবার সসর করে নেমে আসছে।
আমি আর না রাম না গঙ্গা, কাঠ হয়ে পড়ে আছি কেবল দুটি চোখ চাদরের একটি কোণ দিয়ে বের করে। দেখছি আলোটা ক্রমে এ গাছ সে গাছ করে ঘুরে বেড়াতে লাগলো, তারপর আস্তে আস্তে মাটিতে নেমে এলো। সেই সময় দেখি পূর্ণিমার চাঁদের মতো প্রকাণ্ড একটা কাঁচের গোলা মাঠের উপর দিয়ে বোঁ বোঁ করে গড়িয়ে আসছে, যেন একটা মস্ত আলোর ফুটবল। তাল গাছের তলায় যে আলোটা টিপটিপ করছিল সেটা জোনাকির পোকার মতো উড়ে গিয়ে সেই গোলাটার ওপর বসলো। বসেই গোলাটা আমার দিকে গড়িয়ে আনতে লাগলো। গেছি, পালকি শুদ্ধ গোলাটার ভেতরে ঢুকে গেছি। হাঁড়ির ভেতরে মাছের মতো আর পালাবার জো নেই, একেবারে গড়িয়ে চলেছি বনবন করে লাঠিমের মতো ঘুরতে ঘুরতে। সে কি ঘুরুনি, মনে হলো আকাশ ঘুরছে, তারা ঘুরছে, পৃথিবী ঘুরছে, পেটের ভেতর আমার মাছের মোয়াগুলোও যেন ঘুরতে লেগেছে। কখনো মাঠের ওপর দিয়ে, কখনো গাছের মাথা ডিঙে গোলাটা সাদা খরগোশের মতো লাফিয়ে গড়িয়ে কখনো জোরে কখনো আস্তে আমাকে নিয়ে ছুটে চলেছে। ভয়ে দুই হাতে চোখ ঢেকে চলেছি। ক্যাঁ কোঁ চরকা কাটার শব্দ শুনে চোখ খুলে দেখি এক বুড়ি সুতো কাটছে আর একটা খরগোশ তার চরকা ঘুরোচ্ছে। বুড়িকে দেখেই চিনেছি, সেই আদ্যিকালের বদ্যি বুড়ি যে চাঁদের ভেতরে বসে থাকে, আর ওই তার চরকা, ওই খরগোশ। আহ, বাঁচা গেল, এটা তবে গোলাভূত নয়, ইনি আমাদের চাঁদ মামা, আর বুড়ি তো আমাদের মামি, আর এ খরগোশ তো আমাদের সেই খাঁচার খরগোশটি, বিলিতি ইঁদুরের আর গিনিপিগগুলির বড় মামা। বলি, মামি এমন করে কি ভয় দেখাতে হয়? বলেই আমি খরগোশটাকে খপ করে কোলে তুলে নিয়েছি। ওরে ছাড় ছাড়, আমার চরকা কাটা বন্ধ করিস নে, দেখছিস নে এই চরকার জোরেই চাঁদ মামার সংসার চলছে। সত্যিই দেখি চরকা বন্ধ হতেই চাঁদ মামা গড়াতে গড়াতে থেমে গিয়ে লাঠিমের মতো মাটির ওপর কাত হয়ে পড়েছেন। আমি খরগোশটি মামির হাতে তুলে দিয়ে বললুম, কই মামি, চালাও দেখি মামাকে। খরগোশ চরকায় যেমন এক পাল দিয়েছে, অমনি চাঁদ মামা গা ঝাড়া দিয়ে ঘুরতে লেগেছে। বুড়ি ডাকছে, দে পাক, দে পাক। খরগোশ ততই পাক দিচ্ছে আর চাঁদ মামাও তত ঘুরপাক দিয়ে ডিগবাজি খেয়ে রবারের বলের মতো নাচতে নাচতে চলেছেন। যত বলি, মামি আর পাক দিও না, মামাকে আমার মতো ঘুরিও না, মামা হাঁপিয়ে দম আটকে কোনোদিন মারা পড়বেন যে, একটু রয়ে সয়ে চালাও, শেষে বুড়ো বয়সে মামার কি মাথা ঘুরুনি রোগ ধরিয়ে দেবে। জানি কি যে মামি আমার কালা, আমার একটি কথাও বুড়ির কানে যায়নি। সে কেবল বলছে, দে পাক, দে পাক। আমি যতই ইশারা করে বলি আস্তে আস্তে, বুড়ি ভাবে জোরে চালাতে বলছি, ততই ডাকে, দে পাক, দে পাক।